এবার আল্লাহর নবী সাইয়েদনা আবু বকরকে সহ রাস্তা দিয়ে হাঁটতেছেন। ভালো করে খেয়াল করেন, আমরা কোন নবীর উম্মত, আল্লাহ তাআলা কেমন মর্যাদা তাকে দিয়েছিলেন। সাইয়েদনা আবু বকর বলেন, আমি আল্লাহ রসুলের হাত ধইরা ধইরা হাঁটতেছি, দেখি আল্লাহর নবী শক্ত পাথরের উপরে পাড়া দেয়, বড় বড় উঁচু উঁচু পাথরের উপরে আল্লাহর নবী পাড়া দেয়। আল্লাহ রসুলের পা মোবারক লাগার সাথে সাথে শক্ত পাথর তুলার মতো নরম হয়ে যায়। শুধু তুলার মতো নরম হয় না, পাথরগুলো আল্লাহর নবীকে দেইখা সালাম দেয়। সুবহানাল্লাহ বলবেন না? পাথরগুলো আল্লাহর নবীকে দেইখা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, পাথর, সালাম দিলা কারণ কি? পাথর বলে, কেন সালাম দিব না? আপনি কি মনে করছেন আপনাকে আমরা চিনি নাই? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পাথর রে, তোমরা তো শক্ত পাথর, পাড়া দিলাম নরম হয়ে গেল, কারণ কি? বলে, আপনি যদি শক্ত পাথরের উপরে পাড়া দেন আপনার কষ্ট হবে, এই কারণে আমরা আপনার সম্মানে আপনার আরামের জন্য শক্ত পাথর তুলার মতো নরম হয়ে গেছি। কারণ আপনি হলেন আল্লাহর নবী, আমাদেরও নবী। সুবহানাল্লাহ বলেন। শুধু এখানেই শেষ নয়, রাস্তার গাছগুলো দেইখা আল্লাহর নবীকে সালাম দেয়। রাস্তার গাছগুলো দেইখা আল্লাহর নবীকে সালাম দেয়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাইয়েদনা আবু বকর বলেন, নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখি আকাশের মেঘমালাগুলো আল্লাহর নবীকে সালাম দেয়। আল্লাহর নবীর গায়ে কোনো রৌদ্রের আলো লাগে না, রৌদ্রের তাপ লাগে না। সাইয়েদনা আবু বকর বলেন, 3-4 দিন সফর করতে করতে দেখি আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেছেন। আমার কাছে খাবার দাবার যা ছিল সব শেষ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ইয়া আবা বকর, আনা আতশানুন জিদ্দান, আনা জাইউন জিদ্দান। আবু বকর, আতিনি মাআন। আবু বকর, আপনার কাছে কোনো খাবার দাবার আছে কিনা? সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, আমার কাছে কোনো খাবার নাই, যত খাবার এনেছিলাম সব শেষ হয়ে গেছে। আল্লাহ রসুল বলে, আতিনি মাআন, একটু পানি দাও, অন্তত পক্ষে পানি দেন। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ রসুল, পানি খাবার যা এনেছিলাম রসদপত্র সব শেষ হয়ে গেছে। সাইয়েদনা আবু বকর আল্লাহ রসুলকে খাবার দিতে পারছেন না।
সাইয়েদেনা আবু বকর বলে, এই কষ্ট আমি সহ্য করতে পারি না, অথচ আমি তো সেই আবু বকর। আল্লাহ নবী শুধু বলেছিলেন, আবু বকর, যুদ্ধে যেতে হবে, ঘোড়া কিনতে হবে, ঢাল তরবারি কিনতে হবে, আপনার কাছে অর্থবিত্ত যা আছে নিয়ে আসেন। সাইয়েদেনা আবু বকর বাড়িতে যায়া তার ঘরে যত মাল সামানা ছিল, অর্থবিত্ত ছিল, এমনকি লবণের বাটিটা পর্যন্ত আল্লাহ রসুলের সামনে হাজির করেছে।
লবণের বাটিটা পর্যন্ত আবু বকর নিয়ে আসছে। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, আবু বকর, এই দেখি ঘটি বাটি সব নিয়ে আসছেন, বাড়িতে কিছু রাইখা আসেন নাই, লুসনিটা পর্যন্ত নিয়ে আসছে সাইয়েদেনা আবু বকর। ও মুসলমান, রসুলের ভালোবাসা কাকে বলে?
আল্লাহ নবীর মহব্বত কাকে বলে? আল্লাহ রসুল জিজ্ঞেস করে, আবু বকর, সব কিছু নিয়ে আসছেন, কিছু কি বাড়িতে রাইখা আসেন নাই? সাইয়েদেনা আবু বকর বলে, ওগো আল্লাহর রসুল, বাড়িতে আল্লাহ আল্লাহর রসুলকে রেখে এসেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদেনা আবু বকর বলেন, যে রসুলের জন্য আমি এত কিছু কোরবানি করেছি, আজকে আল্লাহ রসুল আমার কাছে খাবার চায়,
আল্লাহ নবীকে আমি খাবার দিতে পারি না, এর চেয়ে কষ্ট আমার কাছে কিছু হতে পারে না। এবার আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, দেখেন তো আশেপাশে কোনো বাড়ি ঘর দেখা যায় কিনা। সাইয়েদেনা আবু বকর বলেন, মনে মনে ভাবেন,
শত শত কিলোমিটার মরুভূমি, মানুষ তো দূরের কথা, এখানে তো কোনো জীব জন্তুও দেখা যায় না। আল্লাহ নবী এখানে
বাড়ি ঘরের কথা বললেন, কারণ কি? নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, ঠিক কিনা বলেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আল্লাহ রসুলের জবান দিয়া যদি কোনো কথা বের হয়, আল্লাহ রসুলের জবান দিয়া দোয়া বের হতে দেরি, কবুল হতে দেরি নাই,
কবুল হতে দেরি নাই, ঠিক কিনা বলেন? সাইয়েদেনা আবু বকর বলেন, আল্লাহ নবী আমাকে এই কথা বলার পরে
আমি 10 কদম দিতে দিতে দেখি মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, সাইয়েদেনা আবু বকর বলেন, আল্লাহ নবীর জবান দিয়া শুধু এই কথাটা বের হয়েছে, আমি 10 কদম দেওয়ার পরে দেখি মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। আমি এতটা আনন্দিত হলাম,
আমি এতটা খুশি হলাম, আল্লাহ রসুলকে ডাক দিয়া বললাম, ওগো আল্লাহর নবী, উনজুর ইলাল আমাম, নবীজি সামনের দিকে তাকায় দেখেন,
ওই যে মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। আল্লাহ নবী বললেন, আবু বকর চলেন, আমরা ওই বাড়িতে যায়া কিছুক্ষণের জন্য আশ্রয় নিব, ওদের বাড়িতে আমরা মেহমানদারি গ্রহণ করব,
আমরা আরাম করব, তারপরে রৌদ্র যখন কমবে
আমরা মদিনার দিকে যাত্রা শুরু করব।
দেখি ওই বাড়িতে যাবার পরে কোনো খাবার দাবার পাওয়া যায় কিনা, কোনো পানি ঠানি পাওয়া যায় কিনা। এবার আল্লাহর নবীকে নিয়ে সাইয়েদনা আবু বকর মরুভূমির ওই বাড়ির মধ্যে গেলেন। বাড়ির কাছে যখন গেলেন, দেখলেন বাড়ির দরজাটা ভিতর থেকে লাগানো। বাড়ির দরজাটা
ভিতর থেকে লাগানো। আল্লাহ রসুল বললেন, আবু বকর যান, ঘরের দরজায় নক করেন।
বুঝেন নাই?
আবু বকর যান, ঘরের দরজায় নক করেন। এবার সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু
ঘরের দরজার সামনে আইসা বললেন, ইফতাহিল বাব, দরজা খোলেন। ইফতাহিল বাব, দরজা খোলেন। একবার দুইবার বলার পরে, তিনবার বলার পরে কোনো রেসপন্স নাই, কোনো আওয়াজ নাই, কোনো সাড়া শব্দ নাই। চতুর্থবার বলার পরে ঘর থেকে মেয়েলি কণ্ঠে একটা আওয়াজ আসতেছে,
মিন আইনা জিনা, কোত্থেকে আসছো তোমরা, কোত্থেকে আসছো, কি তোমাদের পরিচয়, কোথায় তোমাদের বাড়ি, কোথায় তোমাদের ঘর?
সাইয়েদনা আবু বকর বলতেছেন, জিনা মিনাল মক্কা ইলাল মাদিনা, আমরা দুইজন মানুষ মক্কা থেকে আসছি, মদিনায় যাব। মক্কা থেকে আসছি, মদিনায় যাব, তুমি ভয় পেও না।
ওই মহিলা ডাক দিয়া বলে, কেন এসেছো আমার বাড়িতে? সাইয়েদনা আবু বকর বলে, শোনো,
আমরা দুইজন পথিক, দুইজন মুসাফির, আমরা মক্কা থেকে যে খাবার দাবার নিয়ে আসছিলাম সব শেষ হয়ে গেছে। তোমার বাড়িতে আমরা কিছুক্ষণের জন্য মেহমান হয়ে আসছি, যদি তুমি আমাদেরকে গ্রহণ করো, বরণ করো।
মহিলা ডাক দিয়া বলে, কি চাও তোমরা? বলে, শোনো, আমরা দুইজন ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত, পিপাসার্ত,
যদি তোমার ঘরে কোনো খাবার দাবার থাকে আমাদেরকে দিয়া মেহমানদারি করতে পারো। ওই ঘর থেকে মহিলা বলে, শোনো, হয়তোবা তোমরা আমার পরিচয় জানো না। আমার পরিচয় হলো, আমার নাম হলো উম্মে মাবাদ, আমার স্বামীর নাম হলো আবু মাবাদ।
নাহনু ফাকিরুন জিদ্দান, আমরা এত গরিব মানুষ,
তোমরা তো আমাদের ঘর দেখাই বুঝতেছো আমাদের অবস্থা কি। তোমাদেরকে যে খাবার দাবার দিব তেমন খাবার দাবার আমার ঘরে নাই। আমার স্বামী বকরি চড়ানোর জন্য মাঠে গেছে,
ওই মাঠ থেকে যখন ফিরে আসবে বকরি থেকে
দুধ দহন করবে। ওই দুধ বের করার পরে আমরা স্বামী স্ত্রী দুইজনে ওই দুধ খাই, পান করি, আর কিছু খেজুর গাছ থেকে পেরে আমরা খাই। এছাড়া আমাদের কাছে আর কোনো খাবার দাবার নাই।